আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এরা তো তোমার সবাই বিরোধী করছে, বলছে যে ওর তোমরা দেখোনি, এদের আওয়াজ দিয়ে দেখিয়ে দাও তো একটুখানি, পারবে তো? হ্যাঁ, দাঁড়িয়ে এবার চেক হোক নাকি, ফাঁকি মেরেছে না যে মিথ্যে মিথ্যে চলে এসেছে এখানে, এবার তো পরীক্ষা হবে। আচ্ছা, তোমার নাম কি?
মহিনুর ইসলাম।
মহিনুর ইসলাম, মাশাআল্লাহ, কত সুন্দর নাম দেখেন তিনি, মহিনুর ইসলাম। এক জায়গায় গিয়ে নাম জিজ্ঞেস করছি তোমার নাম কি, বলে হুজুর আমার নাম বোম্বা। বাপ রে বাপ। তোমার বাড়ি কোথায়?
রাজবেড়িয়া।
রাজবেড়িয়া, কি সুন্দর নাম রাজবেড়িয়া। হ্যাঁ, কালকে ছিলাম সরবেড়িয়া, আজ আছি রাজবেড়িয়া। ভাইয়ের নাম কি বললে? তোমার নাম রাজবেড়িয়া? মহিনুর ইসলাম। তুমি স্কুলে যাও?
জি।
আরবি পড়ো?
জি।
নামাজ পড়ো? নামাজ পড়ো? হ্যাঁ, না হাসির কি আছে, এ সত্যি কথা বলেছে। এখনকার বাচ্চাটা সত্যি বলতে চায় না। তারপরেও হ্যাঁ হুজুর প্যান ছেঁড়া কই দেখি দিন, প্যান আর একটাও প্যান নেই, একটাই প্যান। এই মোরের যে বলে আমরা, তাহলে মানে ভালো প্যান একটা নেই, সব ছেঁড়া। এই মোরের যাচ্ছে, এর আব্বা মা যদি কেউ ওখানে থাকেন, একটা ছেলেটা ভালো একটা প্যান কিনে দেন। আর যদি না পারেন তো আমাদের বলবেন, আমরা ফোনপে টাকা টাকা পাঠিয়ে দেবো, এরা চাঁদা পয়সা দিলে না। এতে এখনকার বাচ্চা আমি কি বললাম, বাপেরা হচ্ছে টাল আর মায়েরা হচ্ছে ডিজিটাল, ওই জন্য ছেলের ছেঁড়া প্যান কিনে দিয়েছে, ভালো প্যান কিনে দেবে। যাই হোক, আমার আম্মা যেন যে থাকেন এই সন্তানকে, আমার সন্তানকে একটা ভালো একটা প্যান কিনে দেবেন, যেন ছেঁড়া খোলা যেন না হয়। যাক আলহামদুলিল্লাহ। ছেঁড়া প্যান আর কোনদিন পরবে তুমি?
না।
এখানে কথা দাও, বলে আমার মা যদি ছেঁড়া প্যান কিনে দেয় তাও পরবো না আমি, বলে দাও।
আমার মা যদি ছেঁড়া প্যান্ট কিনে দেয় আমি তা পরবো না।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, পড়বে না। আচ্ছা, তুমি যে নামাজ পড়ো না সবাইকে বলে দাও, বলো আমি ইনশাল্লাহ আগামী কাল থেকে প্রতিদিন নামাজ পড়বো বা পড়ার চেষ্টা করব, সবাইকে বলে দাও।
আগামীকাল।
এই বলো ইনশাল্লাহকে বলো।
ইনশাআল্লাহ আমি আগামীকাল থেকে নামাজ পড়বো বা চেষ্টা করব।
বা চেষ্টা করব। যদি নামাজ যদি না পড়ি, না না বলো, যদি নামাজ যদি না পড়ি,
যদি নামাজ যদি না পড়ি
তাহলে কি হবে বলো? কি কান, কি কান, কি কান আমি ছেড়ে দেবো? থাকে এই পর্যন্ত থাক, পরে টাকা অন্য একদিন এসে বলে যাবো কি হবে ওর। তো আমার তরফ থেকে এই ভাই, এই আমি সেই আওয়াজ নিতে হবে এর থেকে। তো তুমি সবাই বিরোধিতা করছে, তুমি একটু দেখিয়ে দাও জোরে আল্লাহু আকবার বলে মাইক্রোফোনে, যারা এটা বুঝতে পারে না তুমি সত্যি সত্যি ফার্স্ট হয়েছে, দাও দেখে নারাই তাকবীর। বাপ রে বাপ, সত্যি ফার্স্ট হয়েছে, ধরো তুমি তাড়াতাড়ি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তাকবীর দাও, নারাই তাকবীর। মাশাআল্লাহ। এবার একটা গজল আমাদের সঙ্গে গাইতে হবে, গাইতে পারবে? দুটো গজল আমি গাইলাম, সিম্পল একা একা পরিবেশন করলাম। এবার একটা তোমরা নবীকে কতটা ভালোবাসো একটা গজল গাইবো আমরা, আমাদের সঙ্গে যদি তোমরা গাইতে পারো মনে করবো না আলহামদুলিল্লাহ এরা সবাই একটা একটা নবীর প্রেমিক। আর আওয়াজ যদি না যায় তাহলে মনে করো সব তেঙ্গে তেঙ্গে দেখে, দেখে নাকি তেঙ্গে তেঙ্গে? আপনারা কিছু বুঝতে পারবেন না, এদের তেঙ্গে তেঙ্গে বলে হাসাহাসি শুরু করে দেয়। মানে কি, এখনকার বাচ্চারা আরবি পড়তে চায় না, এখনকার বাচ্চারা নামাজ পড়তে চায় না। আগেকার যুগে আমরা মায়েদের কাছে শুনেছি, আগেকার যুগে সন্তানদের ঘুম পাড়ানো হতো কি গজল বলে, আমার প্রাণের দয়ার নবী দাওনি কেন দেখা, এসব গজল বলে বাচ্চাদের ঘুম পাড়াতো না? আর কি গজল গাইতো? এই শিশু নবীকে দাও না আমায় নিয়ে যাবে হালিমা তোমার। এইসব গজলগুলো বলে আগে শিশুদের ঘুম পাড়ানো হতো। আর এখনকার মায়েরাও ডিজিটাল হয়ে গেছে, ওরা আব্বাজান কোনো হয়ে গেছে টাল, আর মহিলাগণ হয়ে গেছে ডিজিটাল। এখন সন্তানদের ঘুম পাড়ায় কি করে বলেন তিনি? মনা এই টেঙ্গে টেঙ্গে দেখো, ভিডিও সামনে দিচ্ছে, মনা ভাত খাচ্ছে না, মনা দেখো শফিকের ভিডিও, মনা ভাত খাচ্ছে না, মনাকে দিচ্ছে মার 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 তুই তুই তুই, এটা ভিডিও হয় না, তুই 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 বলে না, বলে না? হ্যাঁ, এইসব ভিডিও দেখে মা বাচ্চাদের ঘুম পাড়াচ্ছে, খাওয়াচ্ছে, কিন্তু সন্তান করে ভালো হবে? কোনোদিন ভালো হবে না। চলো একটা গজল আমরা পরিবেশন করব। এমন আওয়াজ দিতে হবে যারা এখনো মেহফিলের বাইরে আছে তারা যেন ছুটে এই মেহফিলে চলে আসে, আর যারা দূরে দূরে আছে তারা মনে করে না সত্যি ওখানে রসুলের প্রেমিক আছে, ওরা শুধু জলসা দিয়েছে তাই নয়, জলসা দিয়ে বাচ্চাদের জন্য আগিয়ে দিয়েছে, চল তোরা নবীর নামে গজল গাইবি। আজকের রসুলের নামে বিয়াদবি করা হয়, রসুলের নামে অপবাদ দেওয়া হয়, রসুলকে অপমান করা হয়। আজকের এইখান থেকে আমরা জানিয়ে দেব, আমরা রসুলের অপমান সহ্য করা মানুষ নয়, রসুলের অপমানটা আমরা মেনে নেওয়ার মানুষ নয়। চলো একটা গজল আমরা পরিবেশন করব, হার মমিনের আসল জান্নাত। তোমরা বলবে সোনার মদিনায়, বলতে পারবে? আচ্ছা, মানুষের জান্নাত কোথায়? আমাদের জান্নাত আল্লাহ পাক বানিয়েছে, কিন্তু মমিনের জান্নাত হচ্ছে সোনার মদিনা। জোরে হোক না সুবহানাল্লাহ, জোরে বলতে পারলে না সুবহানাল্লাহ? তাহলে আমি বলবো হার মমিনের আসল জান্নাত, তোমরা বলো সোনার মদিনায়। পারবে তোমরা? ইনশাল্লাহ। একটু উচ্চ আওয়াজ হোক ইনশাল্লাহ, একটু জোরে বলো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। চলো এটা শুরু করি। সর্বপ্রথমে তুমি মানলে মানো, কিছু মানুষ মানতে চায় না মদিনা সোনার মদিনা। কবি বলছে তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না, হার মুমিনের আসল জান্নাত এই আওয়াজ হবে না, মানে আরো জোরে বলতে হবে, হার মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। সবাই মিলে আমরা একসঙ্গে বলবো হার মুমিনের আসল জান্নাত। ওই পিছনের কোনো বলে না, হার মুমিনের আসল জান্নাত। এই লাল জামা বলে না, হার মুমিনের আসল জান্নাত। মাশাআল্লাহ, আমরা একসঙ্গে বলবো তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না, মানলে মানো, না মানলে মন মানো না, হর মুমিন আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিন আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিন আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না, মানলে মানো, না মানলে মন মানো না, হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয় যত ইশকের জ্বালা, আশিক হৃদয় শত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। জোরে হোক না সুবহানাল্লাহ, জোরে বলতে পারলে না সুবহানাল্লাহ। আশিক হৃদয় শত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা, তাই মদিনা মদিনা করে, মদিনা মদিনা করে হয়ে যায় ফানা। মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, আরে মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, আরে মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, আরে মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না, মানলে মানো, না মানলে মন মানো না। আরে মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, আরে মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়ে দামি। বলো সুবহানাল্লাহ। একটা সময় মদিনা ছিল এতটাই জঘন্য, এতটাই খারাপ, এত নাম দেওয়া ছিল ইয়াসরিব। মদিনা মদিনা কিন্তু মদিনা ছিল না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে কখনো মদিনা ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে ওই জায়গাটার নাম ছিল ইয়াসরিব। এতটা জঘন্য, এতটা খারাপ, এতটা নোংরা জায়গা, ভালো মানুষ সেইখানে যেতে পারতো না। সদাই সর্বদাই প্রতিদিন প্রতিনিয়ত ঝামেলা ঝুঁকি হয়ে লাগতো। কিন্তু আমার আপনার আল্লাহ রসুল যখন ওই মদিনাতে আগমন করলো, যখন ইয়াসরিবে আগমন করলো, শুধু মদিনা নয় সোনার মদিনা হয়ে গেল। একটু জোরে বলো সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলতে পারলেন না সুবহানাল্লাহ। তাই ও অতি মূল্যবান কথাই কবি তার ছন্দের মাধ্যমে লিখছে। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় গেল আরশের চেয়ে দামি। জোরে বলো সুবহানাল্লাহ। আমি হাত দেখাবো, জোরে বলতে পারবো সুবহানাল্লাহ। এখন নয়, আমি যখন হাত দেখাবো তখন কবি বলছি, এক সময় এক সময় এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়ে দামি। আর জোরে বলো সুবহানাল্লাহ। এক সময় ছিল মদিনা, এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়ে দামি, আরশের চেয়ে দামি, আরশের চেয়ে দামি, আরশের চেয়ে দামি। নবী যে আছে শুয়ে জান্নাতের টুকরা বলে করলেন ঘোষণা, আর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, আরে মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না, মানলে মানো, না মানলে মন মানো না।
আর মুমিন আসল জান্নাত সোনার মদিনা,
আর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, আরে মুমিনের আসল জান্নাত
সোনার মদিনা।
আচ্ছা, এতক্ষণ হয়ে গেল ফিরি ফিরি আওয়াজ। এতক্ষণ কি হলো? কি আওয়াজ বললাম? এর বলতে জোরে কি কি আওয়াজ বললাম? ফিরি ফিরি মানে কি? টাকা দেবো না। এবার হবে টাকা দেবার আওয়াজ। হ্যাঁ, তুমি তো বলে এবার আওয়াজ হবে। তুমি গত বছর ছিলে না এখানে? তুমি ওইখানটা বসেছিলে বলো। হ্যাঁ, এই বছর বলে আমি এইখানটায় বসে, হুজুর তাহলে আমাকে ভালো করে দেখতে পাবে। যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই সোনার টুকরা, এই গ্রামে রাজবাড়িয়াতে আপনারা সব সোনার টুকরা একটা জন্ম দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সত্যি বলছি, সত্যি বলছি, এই বাচ্চাগুলো হিজাব পরে এত সুন্দর করে ভালো করে বসে আছে, খুবই ভালো লাগছে। অনেক জায়গায় বাচ্চাদের দেখলে দেখতে পাওয়া যায়। আপনি টাউনের দিকে যাবেন, কিছুদিন আগে একটা প্রোগ্রাম করলাম আপনার এর দিকে, নিউ টাউনের দিকে, কিছু কিছু বাচ্চা বসে আছে সব শর্ট শর্ট প্যান্ট পরে, শর্ট শর্ট জামা পরে। সি সি সি, আজকে ইসলামটা কোথায় নিয়ে যাচ্ছে এসব মা বাবেরা। কিন্তু আপনারা যদি আপনাদের বাচ্চাগুলো ছোটোবেলা থেকে যদি ভালো শিক্ষা দেন, এরা বড় হয়ে কিন্তু নবীর ওই নবী আনা যে চাল চলন, ওইটা কিন্তু চলবে। চলবে না? এরা চলবে না? এরা যদি সদা মানে ছোটোবেলা থেকে সদা সকালে যদি আপনারা কোরআন পড়া শেখান, এরা বড় হয়ে কিন্তু কোরআন পড়বে। আর এখনকার বাচ্চারা সকালে কোরআন পড়ে না, বিকেলেও কোরআন পড়ে না, কোরআন পড়েই না। আমরা নামে মুসলমান, কাউকে যদি বলা হয় বাপ তোমার নামটা আরবিতে লেখো তো, সরি হুজুর আমি পারবো না। যদি ইংলিশে লেখো তো, একদম গড় গড় করে লিখে দেবে, মনে হবে কি কম্পিউটার থেকে বার করেছে লেখা। কিন্তু আরবি লিখতে বললে কোনোদিন লিখতে পারবে না। শেষ কথাই এবার একটা তোমাদের বলবো লাস্ট এই কলিটা জোরে যদি বলতে পারো মাশাআল্লাহ, যদি ভালো পড়তে পারো, রসুলের প্রেম যদি এখানে প্রকাশ করতে পারো, আমার তরফ থেকে এবছর আমার একটা গজলের কার্ড দেবো, সঙ্গে 20 টাকা উপহার আমি ইনশাআল্লাহ দেবো। জোরে তাকবীর হোক, নারায়ে তাকবীর। সবাই রেডি আছো তো? জি নয় বলো ইনশাআল্লাহ। সবাই রেডি আছো? এই দিকটা আওয়াজ পাচ্ছি না, রেডি আছো তোমরা? ইনশাআল্লাহ। তাহলে দেখা যাক এবার কতটা রেডি আছো। অতি মূল্যবান কথাই, শেষ কথাই প্রিয় কবি বলছে দেখুন, আশিক হৃদয় ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা,
দূর করিতে পারে ওই মদিনাওয়ালা।
মদিনাওয়ালা। আশিক হৃদয় যত ইশকের জ্বালা দূর করিতে হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, বলো হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিনের আসল জান্নাত,
হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। নারায়ে তাকবীর, আর জোরে দাও নারায়ে তাকবীর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হেভি সুন্দর, আলহামদুলিল্লাহ। সত্যি আমি তোমাদের প্রতি খুশি যে তোমরা এত সুন্দর গজলটা পেশ করেছো, রসুলের ভালোবাসা গজলটা পেশ করেছো। মানে কি, তোমরা গজল জানো বা গজল পড়ো, অনেক জায়গায় বলতে বললে বলেই না, শুধু সোনার মদিনা বলবে তাই বলতে পারছে না, এতটাই কষ্ট হচ্ছে। রসুলের আমার সোনার মদিনাটা অন্তর থেকে বলবো, শুধু বলছি কষ্ট হচ্ছে তাই নয়, আপনার আমল নামায় সদাই নেকি আল্লাহ পাকের ফারিস্তারা লিখতে আছে, জোরে হোক না সুবহানাল্লাহ। তাহলে এবার একটা খুশি, তোমাদের খুশি করার জন্য আমি পুরস্কার দেব, ঠিক আছে? যেন আগামীতে তোমরা আরো ভালো যেন গজল পড়তে পারো, যার কারণে পুরস্কারটা আমি দেব। এখানে ফার্স্ট সেকেন্ড সবাই ফার্স্ট সেকেন্ড হয়েছে, কিন্তু আমি পুরস্কারটা একজনকে দেব, আর সবাইকে তো দিতে পারবো না, কারণ অত টাকা তো আমার কাছে নাই। আমি এমনি গরিব, বড় লোক নয়।
হাইবুর কাছে টাকা আছে।
হাইবুরের কাছে আছে? কই? এই তুমি কিন্তু প্রচুর বড় লোকের ছেলে, তুমি ধান গুনতেছো নাকি? হ্যাঁ, এর কিন্তু কালকে 10 গাড়ি ধান। হ্যাঁ, আপনাদের ধান টান তাদের কাছে দেবেন, ধান ব্যবসা করে। যাই হোক, কই দাও দেখি আমি। হ্যাঁ, কতক্ষণ নেবে এটা? এই অনুষ্ঠান শেষে কথা বলবো ওর সঙ্গে, ধানের ব্যবস্থা করে দেবো। চলেন তাহলে পুরস্কার একটা দেবো আমি। পুরস্কার মাশাআল্লাহ সবাই জোরে পড়েছো তো। এই বছরে আমি কাকে পুরস্কারটা বার করে হাবিবুর? ধান নাই দিতে না, পুরস্কারটা বার করতে পারো। আর 20 টাকা দেবে তো? 20 টাকা দাও, সঙ্গে আমার তরফ থেকে পুরস্কারটা বাচ্চাদের দেবো। তুমি 20 টাকা আমাকে উপহার দাও, মানে আমাকে দাও, আমি বাচ্চাদের দেবো। দাও তাহলে। আচ্ছা সবাই তো মাশাআল্লাহ জোরে পড়েছো, পুরস্কার তো একজনকে দিতে হবে, কাকে দেওয়া যায়? এই মরের যে, থাক থাক থাক, বসেন, এই বসেন বসেন বসেন। আচ্ছা আমি দেবো, আমি দেখেছি একজনকে বলেছে, আমি একজনকেই দেবো, কিন্তু জাজমেন্ট একটা কাউকে রাখার দরকার। আমি জাজমেন্ট হলে সমস্যা, তো জাজমেন্ট করবো আমাদের এই ট্যাবলেট ভাই উর্ফে কুমড়ো ভাই। এই ট্যাবলেট ভাই আজকে দেখছে কে সব থেকে জোরে পড়বে, মানে কে সব থেকে জোরে আল্লাহর নাম নিতে পারবে, তবেই তাকে এই পুরস্কারটা দেওয়া হবে, আর সঙ্গে 20 টাকা উপহার দেওয়া হবে। কই ভাই দাও তো, দাও তো।
দেখেছো কত বড় কিপটে, বলে ধাবার টাকা নেই আমার কাছে, ধান নিচ্ছে ওর থেকে। আচ্ছা ঠিক আছে, সকলে বসো, বসে বসে আওয়াজ দেবে, যে বসে বসে আওয়াজ দেবে তাকে পুরস্কার দেবো, যে উঠবে সে ক্যান্সেল, তাকে কিন্তু পুরস্কার দেবো না। যে উঠবে, আমি বলে দিলাম, যে উঠবে তাকে পুরস্কার দেওয়া হবে না, আর যে বসে বসে পড়বে নবীর জন্য আওয়াজ দেবে তাকে পুরস্কারটা দেওয়া হবে। দুইবার তকবীর দেবো, আল্লাহ নাও নাও দেখি নারাই তাকবীর। হয় নাই, এটা পুরস্কারের আওয়াজ নয়। একটু জোরে দাও দেখি নারাই তাকবীর, আরো জোরে দাও নারাই তাকবীর, নারাই তাকবীর। কোনটা কোনটা? এই দাঁড়িয়ে আছে। আচ্ছা এই তুমি বাবুটা তুমি চলে এসো একটুখানি। হ্যাঁ হ্যাঁ, তোমাদের দেখিনি তোমাদের। এই তুমি কি করলে কেন? আমি দেখবো কেন? আচ্ছা ঠিক আছে, পরে ভালো বলেছে। এই না, আমার ভাই ঠিক বলেছে, এই আমাদের সাংবাদিক ভাই ঠিক বলেছে। আচ্ছা এর পরের বার আমি দেখবো, এর পরের বার আমি দেখবো, ঠিক আছে? বলে আমাদের দেখো না কেন তুমি? আচ্ছা দেখবো এর পরের বারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা এরা তো তোমার সবাই বিরোধী করছে, বলছে যে ওর তোমরা দেখোনি, এদের আওয়াজ দিয়ে দেখিয়ে দাও তো একটুখানি, পারবে তো? হ্যাঁ দাঁড়িয়ে, এবার চেক হোক নাকি, ফাঁকি মেরেছে না যে মিথ্যে মিথ্যে চলে এসেছে এখানে, এবার তো পরীক্ষা হবে। আচ্ছা তোমার নাম কি?
মহিনুর ইসলাম।
মহিনুর ইসলাম, মাশাআল্লাহ কত সুন্দর নাম দেখেন তিনি, মহিনুর ইসলাম। এক জায়গায় গিয়ে নাম জিজ্ঞেস করছি তোমার নাম কি, বলে হুজুর আমার নাম বোম্বা। বাপ রে বাপ। তোমার বাড়ি কোথায়?
রাজবেড়িয়া।
রাজবেড়িয়া, কি সুন্দর নাম রাজবেড়িয়া। হ্যাঁ, কালকে ছিলাম সরবেড়িয়া, আজ আছি রাজবেড়িয়া। ভাইয়ের নাম কি বললে? তোমার নাম রাজবেড়িয়া? মহিনুর ইসলাম। তুমি স্কুলে যাও?
জি।
আরবি পড়ো?
জি।
নামাজ পড়ো? নামাজ পড়ো? হ্যাঁ, না হাসির কি আছে, এ সত্যি কথা বলেছে। এখনকার বাচ্চাটা সত্যি বলতে চায় না। তারপরেও হ্যাঁ হুজুর প্যান ছেঁড়া কই দেখি দিন, প্যান আর একটাও প্যান নেই, একটাই প্যান। এই মোরের যে বলে আমরা, তাহলে মানে ভালো প্যান একটা নেই, সব ছেঁড়া। এই মোরের যাচ্ছে, এর আব্বা মা যদি কেউ ওখানে থাকে থাকেন, একটা ছেলে একটা ভালো একটা প্যান কিনে দেন। আর যদি না পারেন তো আমাদের বলবেন, আমরা ফোন পে টাকা টাকা পাঠিয়ে দেবো, এরা চাঁদা পয়সা দিলে না। এত এখনকার বাচ্চা আমি কি বললাম, বাপেরা হচ্ছে টাল আর মায়েরা হচ্ছে ডিজিটাল, ওই জন্য ছেলের ছেঁড়া প্যান কিনে দিয়েছে, ভালো প্যান কিনে দেবে। যাই হোক, আমার আমার আম্মা যেন যে থাকে না, এই সন্তানকে, আমার সন্তানকে একটা ভালো একটা প্যান কিনে দেবেন, যেন ছেঁড়া খোলা যেন না হয়। যাক আলহামদুলিল্লাহ। ছেঁড়া প্যান আর কোনদিন পরবে তুমি?
না।
এখানে কথা দাও, বলে আমার মা যদি ছেঁড়া প্যান কিনে দেয় তাও পরবো না আমি, বলে দাও।
আমার মা যদি ছেঁড়া প্যান্ট কিনে দেয় আমি তা পরবো না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, পড়বে না। আচ্ছা তুমি যে নামাজ পড়ো না সবাইকে বলে দাও, বলো আমি ইনশাল্লাহ আগামী কাল থেকে প্রতিদিন নামাজ পড়বো বা পড়ার চেষ্টা করব, সবাইকে বলে দাও।
আগামীকাল।
এই বলো ইনশাল্লাহকে বলো।
ইনশাআল্লাহ আমি আগামী কাল থেকে নামাজ পড়বো বা চেষ্টা করব।
বা চেষ্টা করব। যদি নামাজ যদি না পড়ি, না না বলো, যদি নামাজ যদি না পড়ি
যদি নামাজ যদি না পড়ি
তাহলে কি হবে বলো?
কি কান, কি কান, কি কান আমি ছেড়ে দেবো? থাক, এই পর্যন্ত থাক, পরে ডাকা অন্য একদিন এসে বলে যাবো কি হবে ওর। তো আমার তরফ থেকে এই ভাই, এই আমি সেই আওয়াজ নিতে হবে এর থেকে। তো তুমি সবাই বিরোধিতা করছে, তুমি একটু দেখিয়ে দাও জোরে আল্লাহু আকবার বলে মাইক্রোফোনে, যারা এটা বুঝতে পারে না তুমি সত্যি সত্যি ফার্স্ট হয়েছে। দাও দেখে নারাই তাকবীর। বাপ রে বাপ, সত্যি ফার্স্ট হয়েছে। ধরো তুমি তাড়াতাড়ি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তাকবীর দাও, নারাই তাকবীর। মাশাআল্লাহ।